Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, সৌদি আরব খামসা মার্কেট। তো বন্ধুরা সবাই সাথেই থাকুন আর পুরো ভিডিওটি দেখুন, তাহলে আশা করি অনেক ভালো লাগবে। ভিডিও স্কিপ করে ভিডিও দেখলে কিন্তু কোনো মজা আসে না, কোনো এক্সপ্রেট হয় না। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখবেন। তো বন্ধুরা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব মাত্র 5 টাকা 75 হালালায় কীরকম জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো চলুন পুরো ভিডিওটি দেখুন। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর প্লেটগুলো মাত্র 5 টাকা 75 হালালায়। অনেক সুন্দর সুন্দর, দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার এখানে যা কিছু লাগবে, আপনার একটা সংসারে যা কিছু লাগে আপনি কিন্তু এই 5 টাকা 75 হালালায় এখানে পেয়ে যাবেন। বন্ধুরা এখানে আপনারা নিজেরাই দেখেন যে কত সুন্দর সুন্দর জিনিসগুলো এত সস্তায় কিভাবে সম্ভব। খোলা বাজারে কিনতে গেলে কত টাকা লাগে, আর এখানে দেখেন মাত্র 5 টাকা 75 হালালায় কত সুন্দর সুন্দর প্লেট, থাল বাসন, গ্লাস, বাচ্চাদের খেলনা, মেয়েদের ছেলেদের স্প্রে, লোশন, শ্যাম্পু, সব ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এবং কি আপনার কাপড় চোপড় যাই কিছু লাগুক না কেন আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং খাওয়ার মতো বিস্কিট, খাওয়ার মতো যে কোনো জিনিস, যে কোনো ধরনের জিনিস আপনি যদি নিতে চান আপনি কিন্তু এখানে থেকে নিতে পারবেন। এত সুন্দর একটা মার্কেট, এত সুন্দর লাগলো আমার কাছে, আপনাদের কাছেও আশা করি অনেক ভালো লাগবে। অবশ্যই আপনারা খামসা মার্কেটে চলে আসবেন। খামসা মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনারা অবশ্যই চলে আসবেন। তো দেখেন এখানে চার কেতলিগুলা, চায়ের কাপ দেখেন মাত্র 5 টাকা 75 হালালায়। তো মানে আমি এতটা অবাক হয়ে গেছি যে এত কম টাকায় এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা অবশ্যই যদি খামসা মার্কেটে আপনারা যারা সৌদি আরব থাকেন অবশ্যই আসবেন এখানে। এখান থেকে কম দামে সব ধরনের ভালো ভালো জিনিসগুলো আপনারা নিতে পারবেন। আমি এখন বর্তমানে যে জায়গাটায় আছি এটা হচ্ছে সৌদি আরব দাম্মাম জুবাইল, জুবাইলে খামসা মার্কেট, মানে 5 টাকার মার্কেট। তো এখান থেকে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর জিনিসগুলা। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর আপনারা যদি পাশে থাকেন, আপনারা আমাকে যদি সাহস দেন, তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের সাথে এগিয়ে নিয়ে যাবেন। আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, আপনাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই আপনাদের সাথে কাজ করতে পারবো। দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর জিনিসগুলো, আপনারা নিজেরাই দেখেন। তো এখানে আমি কিন্তু আমার সাথে তিনজন বন্ধু নিয়ে আসছি। বন্ধুরা দেখতেছে ঘুরে ঘুরে, বন্ধুরা তো অবাক, এত সুন্দর সুন্দর জিনিস দেখে ঘুরতেছে বন্ধুরা, ঘুরতে ঘুরতে দেখতেছে। তা আমি তো লোভ সামলাতে পারি নাই, আমি ভিডিও করতেছি, যে ভাবলাম যে আমার ভাই বোনদের সাথে শেয়ার করি।